বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো ভাদাল দিয়ে মজাদার বোয়াল মাছের অসাধারণ একটা চচ্চড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে দেখাবো বোয়াল মাছ দিয়ে ভাদালের এক অসাধারণ একটা রেসিপি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। সেজন্য এখানে আমি নিয়েছি বিচি কলার ভাদাল। এখন আমি এই ভাদালটাকে ছিলে ভালোভাবে কেটে ধুয়ে নেব। ভাদালগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাদালগুলোকে তুলে নেব আর ভাদাল থেকে পানিগুলো ছড়িয়ে নিচ্ছি। এখন এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আস্ত রসুন, নিয়েছি মরিচের ফালি। আর আজকে আমি তৈরি করব বোয়াল মাছ দিয়ে, সেজন্য এখানে সম্পূর্ণ একটা বোয়াল মাছ নিয়েছি। নিয়েছি বোয়াল মাছের মাছের কলিজা এবং ফটকা, আর নিয়েছি বোয়াল মাছের চোপড়া। আর হ্যাঁ, এইগুলো দিয়ে কিন্তু রান্না করলে অনেক বেশি মজা হবে খেতে। আর এখানে আমি জিরা বেটে নিয়েছি। আর এখন আমি ভাদালগুলোকে লবণ এবং পানি দিয়ে অল্প একটু সময় ভাপিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ভাদালটাকে ভাপ দিয়ে নিতে হবে। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি মরিচের ফালি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভেজে নেব না। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর মশলাগুলো কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু বেশি মজা হবে যখন মশলাটা ভালোভাবে কষানো হবে। আর দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি সেই মাছ। মাছগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে।
আর এই কাজটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেমন হয়েছে আজকের রেসিপিটি? এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলাটাকে মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পানি। কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সেই ভাপিয়ে নেওয়া ভাদাল। এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু এইভাবে তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে কিন্তু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যদি আপনারা ঝোল রাখতে চান তাহলে পানিটা বেশি দেবেন, তবে হ্যাঁ, যদি আপনারা এইভাবে রান্না করেন রেসিপিটা তবে কিন্তু খেতে বেশি মজা হবে। এটাকে বেশি ঝোল না দিয়ে গা মাখো মাখো চচ্চড়ি তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে কিছুক্ষণ আমি আর অল্প একটু রান্না করে নিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পারছেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। আশা করব ভালো লেগেছে। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।